নতুন সরকার বেতন বৃদ্ধি নিয়ে কি চিন্তা ভাবনা করছে, চলুন জেনে নেওয়া যাক। তবে যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। বার্ষিক বেতন বৃদ্ধি ও প্রণোদনা দুই হাজার চব্বিশ। প্রধানমন্ত্রীর বক্তব্যই কি কার্যকর হচ্ছে? হ্যাঁ। সরকারি চাকরিজীবীরা মূল বেতনের দশ শতাংশ টাকা পাবেন। সাধারণভাবেই পাঁচ শতাংশ বার্ষিক বৃদ্ধি ইনক্রিমেন্ট তাদের আছে। এখন যোগ হবে আরও পাঁচ শতাংশ, অর্থাৎ তাদের বেতন বাড়ছে দশ শতাংশ। একজন বিশ গ্রেডের কর্মচারীর বেতন কত বাড়বে? একজন বিশ গ্রেডের কর্মচারী বা যে কোন কর্মচারীর বেতন কত টাকা বাড়বে তা পাঁচ শতাংশ হারে পূর্ব হতেই নির্ধারিত রয়েছে। বেতন বৃদ্ধির শিডিউল অনুযায়ী বেতন বৃদ্ধি পাবেন। পাঁচ শতাংশ মানে একটি ইনক্রিমেন্ট, সুতরাং সে হিসেবে দশ শতাংশ বেতন বৃদ্ধি হলে দুটি ইনক্রিমেন্ট কার্যকর হবে। বিশ গ্রেডের একজন কর্মচারীর মূল বেতন যদি দশ হাজার পঞ্চাশ টাকা হয় তবে দশ শতাংশ বৃদ্ধি অর্থাৎ এক হাজার চল্লিশ টাকা যোগ হয়ে এগারো হাজার নব্বই টাকায় উন্নীত হবে। নয় গ্রেডের একজন কর্মকর্তার কত বাড়তে পারে? একজন নবম গ্রেডের কর্মকর্তার মূল বেতন যদি ছাব্বিশ হাজার সাতশো ষাট টাকা হয়, দুটি ইনক্রিমেন্ট বা দশ শতাংশ বৃদ্ধি কার্যকর হয়ে তা উনত্রিশ হাজার পাঁচশো দশ টাকা মূল বেতন হবে, অর্থাৎ দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা বাড়বে। মূল্যস্ফীতি বিবেচনা করে যদি প্রণোদনা কার্যকর হয়, দুই হাজার সাতশো পঞ্চাশ টাকায় নিত্য প্রয়োজনীয় দ্রব্যের চাহিদা পূরণ করা সম্ভব হলেও একই বাজারে এক হাজার চল্লিশ টাকা বেতন বৃদ্ধি নিয়ে তা কোনভাবেই সম্ভব হবে না, কারণ সংসার চালাতে প্রায় একই পরিমাণ মৌলিক খাবার বা দ্রব্য চাহিদা মেটাতে বৈষম্য আরও দীর্ঘতর হল। বাজার সমন্বয় বা দ্রব্যমূল্য চাহিদা মেটাতে কি এই বেতন বৃদ্ধি কর্মচারীদের জন্য সুফল বয়ে আনল? না। কোনোভাবে বিশ গ্রেডের একজন কর্মচারীর জন্য আট শূন্য টাকা বাজার সমন্বয়ের চাহিদা পূরণ করতে পারবে না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বেতন বৃদ্ধি কেমন হবে? যদি আপনি এক মাস গ্রেডের মধ্যে এই বেতন বৃদ্ধি দেখেন তবে দেখবেন কোন কোন কর্মকর্তা সিলিংয়ে পৌঁছে গেছে, তাই তাদের বেতন আর বৃদ্ধি পাবে না। অন্যদিকে যদি কোন কর্মকর্তার পঞ্চম গ্রেডের মূল বেতন একান্ন হাজার তিনশো টাকা হয় তবে দশ শতাংশ বৃদ্ধি ফলে ছাপ্পান্ন হাজার ত্রিশ টাকা হবে, অর্থাৎ চার হাজার সাতশো ত্রিশ টাকা বেতন বৃদ্ধি পাবে। বেতন বৈষম্য দূরীকরণে কর্মচারীদের দাবি। বর্তমানে বাজার মূল্যের সাথে বর্তমান বেতন ভাতা কোনোভাবে খাপ খাওয়ানো যাচ্ছে না। পে কমিশন গঠন পূর্বক নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। পে স্কেল বাস্তবায়নের পূর্বে অন্তর্বর্তীকালীন কর্মচারীদের জন্য পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। উনিশশো তিয়াত্তর সালে বঙ্গবন্ধুর ঘোষণা অনুযায়ী দশ ধাপে বেতন স্কেল নির্ধারণসহ পে কমিশনে কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। সচিবালয়ের ন্যায় সকল দপ্তর অধিদপ্তরের পদনাম পরিবর্তনসহ দশম গ্রেডে উন্নীতকরণ এবং এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন করতে হবে। টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল। বিদ্যমান গ্র্যাচুইটি আনুতোষিকের হার নব্বই শতাংশ এর স্থলে একশো শতাংশ নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি এক টাকার সমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের আপিল বিভাগের রায় বাস্তবায়নসহ সরকারি শিক্ষকদের বেতন নিয়োগ দুই হাজার উনিশের ভিত্তিতে দশম গ্রেডে উন্নীতকরণ ও অধস্তন আদালতের কর্মচারীদের বিচার বিভাগীয় সহায়ক কর্মচারী হিসেবে অন্তর্ভুক্ত করতে হবে।